বীরপাড়া নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মদিন উদযাপিত হচ্ছে।
রাকেশ গোয়েল মহাশয় মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
সেই উদযাপিত অনুষ্ঠানে কিরণ সরকার নেতাজির একটি ছবি আর্ট করে আপনাদের সামনে দেখাচ্ছে।
রাকেশ গোয়েল মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। বীরপাড়া ট্রাক ওনার্সের কর্মকর্তাদেরকে বলবো একটু ওনাকে বসবার জায়গা করে দেওয়ার জন্য।
এই যে কিরণ, এই যে এই যে কিরণ সরকার নেতাজি সুভাষচন্দ্র বোসের একটি মূর্তি, একটি ছবি আঁকছে।
আমি একটু অনুরোধ করব, কয়েকটি খাতা নিয়ে এসে, ব্যাচ নিয়ে এসে রাকেশ দা এবং সহ আরো দু একজন আসে একটু
কিরণের হাতের ছোঁয়ায় সেই নেতাজির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখনো কমপ্লিট হয় নাই, কিন্তু হবে।
খাতা পড়িয়ে বরণ করে দেওয়ার জন্য।
ঘটনার নিরিখে তোমাকে
একশো আঠাশতম নেতাজির জন্মদিন উদযাপিত হচ্ছে।
ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও
বীরপাড়াবাসী এই নেতাজিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। আপনারা দেখুন, এখানে
বাবার গল্পে তোমারই বীরত্ব।
কিরণ সরকার নেতাজির লাইভ আর্ট করছে, আপনারা তাহা দেখতে পাচ্ছেন।
দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমি তোমার ভক্ত।
কি সুন্দর নেতাজির ছবি লাইভ আর্ট কিরণ সরকারের মাধ্যমে
বাবা বলতেন ইন্ডিয়ায় আরেকজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ।
দেখা দিচ্ছে। বীরপাড়া নেতাজি সুভাষচন্দ্রের একশো আঠাইশতম জন্মদিন উদযাপিত হচ্ছে, আপনারা তাহা দেখতে পাচ্ছেন।
দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচড়ের ফুট। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম।
এখানে বীরপাড়া সকলে এসে উপস্থিত হয়েছে।
ভাবতাম তুমি সব পারতে, যদি আর একবার আর একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম।
এখানে একটা সঙ্গীতের অনুষ্ঠান করা হচ্ছে, যা নাকি বীরপাড়ার জনগণ সেই সঙ্গীত অনুষ্ঠানে উপস্থিত রয়েছে।
আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর, তুমিই পারতে।
দেখুন আপনারা, নেতাজিকে সশ্রদ্ধ জানাচ্ছে এবং একশো আঠাশতম জন্মদিন এই আজকের দিনে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন পালন হচ্ছে।
কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না। এখনো আছে কি?
এই নেতাজি ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিল, তাই নেতাজিকে সারা ভারতবাসী সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছে।
তোমার হারিয়ে যাওয়ার পর দেখি কত কমিশন বসেছে ভারতের পূর্ব দক্ষিণে কোনো।
আর তাই তো স্বদেশ ভূমির পরাধীনতা শৃঙ্খল মোচনে ব্যক্তিগত সকল চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে যে সকল মহামানব আমাদের সকলের স্বাধীনতা উপহার দিয়ে গেছেন, তাদের এই আত্মত্যাগ প্রতিটি ভারতবাসীর অন্তরের মণিকোঠায় চিরভাস্বর হয়ে থাকবে।
বীরপাড়া একশো আঠাশতম নেতাজি জন্ম শতবার্ষিকী উদযাপিত হচ্ছে। তেইশে জানুয়ারি আজকে নেতাজি জন্মদিনে বীরপাড়াবাসী শ্রদ্ধা জ্ঞাপন করছে এবং সঙ্গীত পুষ্পাঞ্জলি দিয়ে নেতাজিকে বরণ করে নিয়েছে।
আজ তেইশে জানুয়ারি এমনই এক ব্যক্তিত্বের জন্মদিবস পালনের উদ্দেশ্যে সমবেত হয়েছি আমরা,
নেতাজি বিশ্বমানের নেতা, যা নাকি ভারতবাসীকে তাদের ভারতবাসীকে স্বাধীনতা এনে দিয়েছিল এই নেতাজি।
নেতাজি সুভাষচন্দ্র বোস।
আজকে তাকে সঙ্গীত সঙ্গীত দিয়ে নেতাজিকে বরণ করে নিচ্ছে। আপনারা নেতাজিকে বরণ করে নিচ্ছে বীরপাড়াবাসী এবং শ্রদ্ধা পুষ্পাঞ্জলি দিয়ে নেতাজিকে বরণ করে নিচ্ছে। দেখুন বীরপাড়ার সেই নেতাজি
বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে বন্দিশালার ওই শিকল, তারা কি
সঙ্গীত এবং শ্রদ্ধা জানিয়ে নেতাজিকে বরণ করে নিচ্ছে বীরপাড়াবাসী। দেখতে পাচ্ছেন
তারা
সঙ্গীতের মাধ্যমে নেতাজিকে বরণ করে নিচ্ছে,
যত তরুণ অরুণ গেছে অস্তাচলে,
সঙ্গীতের মাধ্যমে নেতাজিকে বরণ করে নিচ্ছে বীরপাড়াবাসী।
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
দেখুন এখানে মান্যগণ্য ব্যক্তিরা বসে আছে, সকলে নেতাজিকে বরণ করে নিচ্ছে।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি স্বদেশ ব্রতের মহান।
সঙ্গীতের মাধ্যমে একশো আঠাশতম নেতাজির জন্মদিন উদযাপিত হচ্ছে বীরপাড়াবাসী।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি
জানে কি বীরপাড়াবাসীকে দিয়েছে নেতাজিকে স্মরণ করে নেতাজি আমাদের ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিল।
মহাদীপ আলো। জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা, যারা জীর্ণ
নেতাজি সঙ্গীতের মাধ্যমে নেতাজিকে বরণ করে নিচ্ছে বীরপাড়াবাসী।
মৌন মলিন মুখে ফোটালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, লক্ষ্মী দেবে তাদেরই গলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো
নেতাজিকে বরণ করে নিচ্ছে সোপান তলে গান দিয়ে নেতাজিকে বরণ করে নিচ্ছে।
লেখা আছে অশ্রু জলে,
সুন্দর সঙ্গীতের মাধ্যমে নেতাজিকে বরণ করে নিচ্ছে।
মন্দির সোপান তলে
শ্রদ্ধা একশো আঠাশতম জন্মদিন নেতাজির।
লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
সুন্দর একটি গান।
সন্তানের মন্ত্রে দীক্ষিত হওয়ার লক্ষ্যেই
Birpara truck owners association Netaji Subhash Chandra একশো আঠাশতম জন্মদিন উদযাপিত করছে।
আমরা আজকে ব্রতী হয়েছি।
প্রদীপ জ্বালিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একশো আঠাশতম জন্মদিন নেতাজি। প্রদীপ জ্বালিয়ে নেতাজিকে শ্রদ্ধা জানানো হচ্ছে। একশো আঠাশতম জন্মদিনের নেতাজি।
তাহলে জ্বলতে থাকে একটু পরে আমার
বীরপাড়া বাসীরা নেতাজিকে শ্রদ্ধা জানাচ্ছে।
প্রদীপটাকে, প্রদীপ প্রজ্বলন শেষ হলে যদি একটু সাইড করে দেওয়া যায় খুব ভালো হয়, কারণ আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন, জায়গার প্রয়োজনে একটু নিচের দিকটা ধরতে হবে দাদা।
দেখতে পাচ্ছেন সকলেই মিলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন একশো আঠাশতম জন্মদিন বীরপাড়া
হ্যাঁ নিচে দেখো, এই একদম নিচে, একদম নিচে দাদা, পূর্বে পূর্বে হাত পূর্বে।
একশো আঠাশতম জন্মদিন উদযাপিত হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নেতাজি একশো আঠাশতম জন্মদিন উদযাপিত হচ্ছে বীরপাড়ার বুকে, আপনারা তা দেখতে পাচ্ছেন।
আমরা নতমস্তকে সেটা স্বীকার করে নেব।
বীরপাড়া নেতাজি সুভাষচন্দ্র বোস
সিনিয়ররাও আমাদেরকে ধরে দেবেন, ছোটরাও কোনো যদি আপনাদের নজরেও কোনো যদি ভুল হয়, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
জন্মদিন পালন হচ্ছে। সেই জন্মদিনে উপস্থিত রয়েছেন বীরপাড়ার জনগণ, আপনারা তাহা দেখতে পাচ্ছেন।
এবার এবার সভাপতি, সম্পাদক, আমাদের সিনিয়র মেম্বার সহ সমস্ত সকলে মিলে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস মহাশয়ের শুভ জন্মদিন
আপনারা এখানে দেখতে পাচ্ছেন বীরপাড়া নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন, বীরপাড়াতে বীরপাড়া জন্মদিন পালন হচ্ছে এবং জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পালিত হচ্ছে। আমি প্রত্যেককে অনুরোধ করব, প্রত্যেক সম্মানীয় অতিথিবৃন্দ সহ আমাদের যে সমস্ত মা বোনেরা এসছেন, বসে আছেন চেয়ারে, ওনাদেরকেও বলবো আপনারা আসুন, ফুল দিয়ে পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে আপনারা সকলেই একে একে আপনারা নেতাজি সুভাষচন্দ্র বোসকে মহাশয়কে সম্মান জ্ঞাপন করবেন।
এবং বীরপাড়া ট্রাক অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন বীরপাড়াবাসীকে একটি অ্যাম্বুলেন্স উপহার দিয়েছে, তাহা আপনারা দেখতে পাচ্ছেন। নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মদিন পালন হচ্ছে এবং বীরপাড়াবাসী সকলেই তাহা অংশগ্রহণ করেছে।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ। এবং আমি ধনীরাম টোটোদা, ধনীরাম টোটোদা,
দেখতে পাচ্ছেন বীরপাড়া নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মদিন পালিত হচ্ছে।
ধনীরাম টোটোদা, আজকের একটি বই প্রকাশিত হবে নেতাজিকে নিয়ে লেখা।
আজকে একশো আঠাশতম জন্মদিন উদযাপিত হচ্ছে, সেখানে সঙ্গীতের মাধ্যমে নেতাজিকে শ্রদ্ধা জানানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নেতাজিকে শ্রদ্ধা জানানো হচ্ছে সঙ্গীতের মাধ্যমে। বীরপাড়ার জনগণ নেতাজিকে শ্রদ্ধা জানাচ্ছে। একশো আঠাশতম জন্মদিন উদযাপিত হচ্ছে। তেইশে জানুয়ারি আজকের দিনে নেতাজি জন্মগ্রহণ করেছিল। ভারতবর্ষ স্বাধীনতা এনে দিয়েছিল এই নেতাজি। নেতাজিকে শ্রদ্ধা জানানো হচ্ছে এই সঙ্গীতের মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গীতের মাধ্যমে একশো আঠাশতম নেতাজি সঙ্গীতের মাধ্যমে শ্রদ্ধা জানানো হচ্ছে। বীরপাড়ার সকল জনগণ নেতাজিকে শ্রদ্ধা জানানো।
তারা নেতাজির হাতে গড়া সাম্যবাদের সদা গায়
বীরপাড়ার জনগণ নেতাজিকে শ্রদ্ধা জানাচ্ছে। একশো আঠাশতম জন্মদিন উদযাপিত হচ্ছে।
জয় গান নেতাজি স্বাগতম, নেতাজি
সঙ্গীতের মাধ্যমে নেতাজিকে শ্রদ্ধা জানানো হচ্ছে। একশো আঠাশতম জন্মদিন উদযাপিত হচ্ছে।
নেতাজি।